আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজে মুসলিমরা রফে ইয়াদাইন করে থাকেন, আর রফে ইয়াদাইন অবশ্যই করতে হবে। একজন মানুষ যদি মোটরসাইকেল চালায় আর সেই মোটরসাইকেলের দাম যদি দেখা গেল দুই লক্ষ টাকা হয়, কিন্তু পাঁচ টাকা দাম একটি বল্টু, সেটা যদি না থাকে তাহলে যেমন মোটরসাইকেল চলবে না, ঠিক নামাজের যত রুকন রয়েছে তার ভিতরে একটি হলো রফে ইয়াদাইন করা। সেটা যদি না করা হয় তাহলে নামাজের ঠিক তেমনই ক্ষতি হয়ে যাবে। সকল নবীরা রফে ইয়াদাইন করে নামাজ পড়েছেন, সকল নবীদের সাহাবীরা রফে ইয়াদাইন করে নামাজ পড়েছেন, যার প্র্যাকটিস কাবাতে রয়েছে। কাবা মানুষকে হিদায়াত করে। হিদায়াতের কেন্দ্র হিসেবে আল্লাহ তাআলা প্রথম দিন থেকে এই ঘরকে তৈরি করেছেন। তাই আল্লাহ তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই ঘরটি মানব সমাজের জন্য প্রথম বানানো হয়ে বানানো হয়েছে। এই ঘরটি মানব সমাজকে হিদায়াত করে এবং বরকতময় একটি ঘর, সব সময় পাক থাকে। দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে ইব্রাহিম রাসূলকে আল্লাহ বলেছেন মানব সমাজের ইমামতি করার জন্য। তিনি প্রথম মানব সমাজের ইমাম হিসেবে নির্বাচন হয়েছেন। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, তার ইমামতির স্থান থেকে আল্লাহ যে বলছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তোমাকে গোটা মানব সমাজের ইমাম আমি নিযুক্ত করেছি। সেই ইমামের ইমামতির স্থান থেকে কায়েমকৃত নামাজকে আমাদের নিয়ে নিতে হবে। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক, এটাই সত্য, যেন মানুষের সাথে তর্কের কোনো অবকাশ না থাকে। দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, যেখান থেকে তোমরা বেরোবে তোমাদের ডাইরেকশন মাসজিদুল হারামে থাকতে হবে। মাসজিদুল হারাম গোটা মানব সমাজকে হিদায়াত করে। মাসজিদুল হারামের একটি নিয়ম নীতি নামাজের, সেই নিয়ম নীতিতে আমরা সবাই যদি এসে যাই, নামাজের অন্তত শিয়াদের আলাদা, সুন্নিদের আলাদা, দেওবান্দিদের আলাদা, হানাফিদের আলাদা, শাফিদের আলাদা, মালিকিদের আলাদা, হাম্বলিদের আলাদা, এই ধরনের সিস্টেম পৃথিবীতে থাকবে না। তাই আল্লাহ বলছেন যে লিয়াল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, মানুষের সাথে তোমাদের জন্য তর্কের কোনো অবকাশ না থাকে। একুশ নম্বর সূরা আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সকল নবীরা ওয়াজা আল্লাহুমা ইম্মাতান, সবাই ইমামতি করেছেন সেখানে।
আর এই সিস্টেম দুনিয়ার প্রথম দিন থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কখনো পরিবর্তন পরিবর্তন হয় না। পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির এর তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাহ তাআলার নিয়মে পরিবর্তন নেই। লা লান, আল্লাহ বলছেন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা। আল্লাহ তাআলার নিয়মে পরিবর্তন নেই। তো কাবার নিয়ম নীতিতে যখন সকল নবীরা রফায়দেন করেছেন, তখন আপনি এমন কোন ব্যক্তি হয়ে গেছেন যে রফায়দেন ছাড়া নামাজ কায়েম করবেন? রফায়দাইন সকল নবীদের প্র্যাকটিস, সকল নবীদের উম্মতদের প্র্যাকটিস, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের প্র্যাকটিস। তাহলে আপনি কেন করবেন না? আপনি কেন বিভিন্ন ফিকার নামাজ পড়বেন আর আপনি মনে করবেন সেটাও আপনার পড়তে হবে? না, একটি তরিকার নামাজ পড়তে হবে। একটি তরিকা কাবাতে চিরকাল বিদ্যমান রয়েছে।